হ্যালো বয় গার্লস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো গাইস, আজকে নিয়ে চলে আসলাম ব্র্যান্ড নিউ ভিডিও। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা যারা কম টাকায় ডায়মন্ড টপ আপ করতে চান তারা সবাই আমার গ্রুপ থেকে ডায়মন্ড টপ আপ করতে পারেন। আমার গ্রুপের লিঙ্ক কিন্তু নিচে দেওয়া আছে, ফেসবুক আইডির লিঙ্ক। তো ওইখান থেকে আপনারা যান, যায় আমাকে মেসেজ দিবেন, আমি আমার গ্রুপে অ্যাড করে দিব। সেখান থেকে আপনারা সব থেকে কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারবেন। আপনারা হয়তো সবাই জানেন আমাদের advance ভাইয়ের চ্যানেলে কিন্তু কোনো ভিডিও নেই। এখন আমাদের advance ভাইয়ের ইউটিউব চ্যানেলে কেন কোনো ভিডিও নাই, এটা আমরা advance ভাইয়ের মুখেই শুনি।
লাগবে। advance gaming চ্যানেলে কোনো ভিডিও নাই, কেন নাই? এবং advance gaming চ্যানেল আর থাকবে কিনা শিওর না, নাইনটি নাইন পার্সেন্ট শিওর থাকবে না, এক পার্সেন্ট শিওর হয়তো থাকবে। কপিরাইট স্ট্রাইকের একটা ধরন আছে, কিন্তু কমিউনিটি গাইডলাইনের ভ্যারাইটি অনেক বেশি। কপিরাইট স্ট্রাইক তিনটা আসলে সাত দিন সময়তে সাত দিনের মধ্যে যদি ওঠাতে না পারে তাহলে চ্যানেল টার্মিনেট। কিন্তু গাইডলাইনটা একটু ভিন্ন বিষয়, তিনটা গাইডলাইন আসলে ইনস্ট্যান্ট হতে পারে, কিছু সময়ও দিতে পারে। বাট আমার চ্যানেলে একটা না, দুইটা না, তিনটা না, পরপর একুশটারও বেশি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসছে। ভাবতে পারতেছো, একুশটারও বেশি। আমি একটা পেজ ওপেন করে গাইডলাইন স্ট্রাইক, একটা পেজ ওপেন করে গাইডলাইন স্ট্রাইক। এমন একটা সময় গেছে আমার সাথে যে প্রতি মিনিটে মিনিটে একটা আসতেছে, প্রতি মিনিটে মিনিটে একটা আসতেছে। আমি সব তাড়াহুড়া করে সব ভিডিও ডিলিট করছি, প্রাইভেট করছি।
আমাদের advance ভাইয়ের চ্যানেল যদি ব্যান হয়ে যায় তাহলে কিন্তু advance ভাই আর আমাদের মাঝে ভিডিও, নতুন কোনো ভিডিও তৈরি করবে না, ইউটিউবিং সে ছেড়ে দিবে। তো ছেড়ে দেওয়ার আগে সে আরেকটা চ্যানেল খুলছে, চ্যানেল খুলে আপনাদেরকে একটা কন্ট্রাক্ট দিছে যে যদি একশো কে সাবস্ক্রাইবার কিছুদিনের মধ্যে হয় তাহলে সে তার সেকেন্ড চ্যানেলে আবার সে রেগুলার ভিডিও আপলোড করা শুরু করবে। এই সুযোগটা কাজে লাগায় কয়েকটা বোকাচোদা পাবলিকে কি করছে, advance টু পয়েন্ট টু দিয়ে আরও অনেকগুলো চ্যানেল খোলা হয়েছে। এখন এর মধ্যে আপনারা কেমনে বুঝবেন কোন চ্যানেলটা রিয়েল? এর মধ্যে একটা চ্যানেল আছে যেটাতে প্রায় সিক্স কে সাবস্ক্রাইবার কিন্তু অলরেডি হয়ে গেছে। আপনারা সবাই ভাবতে পারেন এটা হয়তো তার অরিজিনাল চ্যানেল, কিন্তু আসলে কিন্তু অরিজিনাল চ্যানেল তার এটা না। আসল অরিজিনাল চ্যানেল যেটা, ওটা লিঙ্ক কিন্তু আমি নিচে দিয়ে রাখবো। আর আসল অরিজিনাল চ্যানেল হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা হলো তার আসল অরিজিনাল চ্যানেল। আপনাদের ভালোবাসায় কিন্তু ছয় লাখ প্লাস সাবস্ক্রাইবার কিন্তু আমাদের advance ভাইয়ের ছিল। আমাদের advance ভাই কিন্তু মাত্র বলছে যে একশো কে হইলে সে আবার ব্যাক করবে ইউটিউবে, না হলে সে ইউটিউব ছেড়ে দিবে। আপনারা যদি চান তাহলে কিন্তু একশো কে করা একদমই সম্ভব। তো আপনারা সবাই বেশি বেশি সাপোর্ট করেন। আমরা যারা রোস্টিং ভিডিওতে নতুন বা আমরা যারা নতুন রোস্টিং করতেছি তারাও সবাই মিলে আমরা সাপোর্ট করতেছি কিন্তু আমাদের advance ভাইকে, কারণ আমরা এক সাদিকুল ভাইকে হারাইছি, তো আমরা চাই না advance ভাই হারাই যাক। তো এক সাদিকুল ভাই কিন্তু রোস্টিং এর মধ্যে একজন সেরা রোস্টার ছিল বাংলাদেশের, সে তাকে কিন্তু আমরা হারাইছি। তো আমরা চাই না যে advance ভাই হারায় যাক। ভাই আপনারা অনেকেই বলেন যে রোস্টিং ভিডিওতে গালাগালি করে, ওয়ান এক্স বেটকে প্রমোট করে। ভাই ওয়ান এক্স বেটকে ভাই পুরো বাংলাদেশ প্রমোট করে ভাই, ঠিক আছে। আর রোস্টিং ভিডিওতে যদি গালাগালি না করে ভাই, তাহলে রোস্টিং ভিডিও দেখা আপনি নিজেরই মজা লাগবে না। আপনি যদি দেখেন যে রোস্টিং ভিডিওটা দেখতেছি যে কোনো গালি নাই বা কোনো ই নাই, তাহলে কিন্তু আপনার ভালো লাগবে না। বা আপনারা চাইছিলেন দেখেই কিন্তু সে রোস্টিংয়ে গালি দিত, নাহলে আপনারা যদি না চাইতেন তাহলে অবশ্যই সে গালি দিত না। আপনারা চাইছেন, আপনারা দেখছেন, তাই সে গালি দিত। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন, লাইক করার কথা বললেন না, বেশি বেশি শেয়ার করেন। Good bye.